আমরা আর কাজ না করতে পারি, তখনই আমরা নিজের শরীরের উপরে নজর দেই।
এই একটুই তো ব্যথা, তার মানে কি এই শোল্ডার জয়েন্টে, এলবো জয়েন্টে বা একটা আঙ্গুলে একটুই তো ব্যথা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এসপিসি ম্যানিপুলেশন থেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আছি ডাক্তার এম সাদাত হোসেন। সিম্পল কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, চিকিৎসা, ডায়াগনোসিস এবং আসলে বাস্তবতা, অ্যাসেসমেন্টের যে কতটা গুরুত্ব রোগীদের সাথে, সেটা নিয়ে কথা বলবো। কথা বলবো আমাদের একজন রুগীর সাথে টেনিস এলবো নিয়ে। দর্শক, টেনিস এলবো সাধারণত আমাদের এই জয়েন্টটাতে হয়, এলবো জয়েন্ট আর tennis elbow. Tennis elbow means tennis প্লেয়ারদের কাছ থেকে টেনিস এলবো আসছে। যদিও গবেষণায় দেখা গেছে মাত্র পাঁচ পার্সেন্ট টেনিস এলবো হয় হচ্ছে টেনিস প্লেয়ারদের, আর সিক্সটি পার্সেন্ট হয়, সেভেন্টি পার্সেন্ট হয় তো ফিমেলদের, বাকি থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় হলো আপনার মেলদের। এটা রিলেটেড পুরোটাই কাজের সাথে অথবা আঘাতের সাথে। চলুন দর্শক, আমরা কি অ্যাসেসমেন্ট করেছি। একজন রুগী, she is from London, তো তার সম্পর্কে একটু জানি এবং কীভাবে সে চিকিৎসা নিলেন বা আমাদের চিকিৎসা সম্পর্কে তার মতামত কি, সেটাই চলুন।
আসসালামু আলাইকুম, আমি রুমানা কবির, আমি ইংল্যান্ডে থাকি। ওখানে আমি একজন চাকরিজীবী। তো ইংল্যান্ডের থেকে আমি বাংলাদেশে এসেছি আমার মার সাথে দেখা করতে, দুই সপ্তাহের ছুটি নিয়ে। তো যেটা হয়েছে যে আমার দুই মাস ধরে হাত মচকে গিয়েছিল। আমি বিভিন্ন ধরনের ওয়েটস এক্সারসাইজ করি, কিন্তু ওটা আমি গরজ করিনি। আমি সাঁতার কেটে, যোগব্যায়াম করে নিজের ব্যথা নিজেই ম্যানেজ করেছি এতদিন ধরে। তো তারপরে সুটকেস, এয়ারপোর্ট থেকে সুটকেস হ্যাঁচকা টান মারতে যেয়ে আমার খুবই একটা ব্যথা শুরু হলো। তো ওই কারণে আমার এক সিনিয়র ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ডাক্তার ভাইয়াকে, যে আমি কি করব। উনি বলল যে তুমি এই ফিজিওথেরাপি সেন্টারে আসো, যাও। তো এখানে আসার পর যেটা হলো, তখন আমার মনে হলো আচ্ছা আমার তো ঘাড়েও ব্যথা, আমার তো সবসময় ঘাড়ে ব্যথা, যেহেতু আমি সারাক্ষণ ডেস্ক ওয়ার্ক করি, আর বসার পশ্চারও খুব একটা ভালো না। তো আমি তখন ভাবলাম যে এটা কি বলবো, আমি আসছি একটা একটা রোগ নিয়ে, আরেকটা রোগ নিয়ে বলবো, আমি চুপচাপ বসে আছি। কিন্তু যখন আমার অ্যাসেসমেন্ট করা হলো, তখন আমার কিছুই বলা লাগে নাই, ওনারাই অ্যাসেস করে দেখলো যে আমার শোল্ডার থেকে হাত পর্যন্ত এটার একটা সম্পর্ক আছে। তো ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে আমরা যখন বিদেশে ডাক্তারের কাছে যাই, আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং অ্যাপয়েন্টমেন্টের যে রিসেপশনিস্ট ওনাকে আমাদেরকে বলতে হয় যে আমাদের কি সমস্যা। কিন্তু আমাদের যদি দুইটা সমস্যা বলি তাহলে দুইটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কিন্তু যেহেতু আমরা বিনা চিকিৎসা পাই, ওই কারণে আমাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক লম্বা লাইন। তো ওই কারণে আমি তো ভাবলাম যে বিশ মিনিটের অ্যাসেসমেন্ট হবে, কিন্তু আমি এখানে দেখলাম যে পুরা জিনিসটা আপনারা সেই ঘাড় থেকে শুরু করে হাতের সাথে সম্পর্ক, আমি যে কম্পিউটারে কাজ করি মাউস ব্যবহার করলে হাতে ঝিঝি ধরে, সব কিছু পুরাটুকু অ্যাসেসমেন্ট করার পরে আমাকে যখন ফিজিও দেওয়া হলো।
তো তখন আমি বুঝলাম যে আমরা আসলে এত কাজের চাপে থাকি যে নিজের ব্যথাটা যতক্ষণ না খুবই ব্যথা আমার আমরা আর কাজ না করতে পারি, তখনই আমরা নিজের শরীরের উপরে নজর দেই। তো এই জিনিসটা আর কি আমার এই গত পাঁচ ছয় দিনের ফিজিওর মাধ্যমে আমি শিখলাম যে কীভাবে বসতে হবে, পশ্চারের জন্য আমাকে একটা লাম্বার রোল দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের মাঝে মাঝে ব্যায়াম করতে হবে। তো এই জিনিসগুলির জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এই ফিজিওথেরাপি সেন্টারের কাছে। ধন্যবাদ।
সো এএসপিসি আমরা যে কাজটা করি বাংলাদেশে, বিশেষ করে আমাদের সেন্টারে তিনটা জিনিস আমরা সবসময় গুরুত্ব দেই। রোগীর কথা শুনি, রোগীকে অ্যাসেসমেন্ট করি, দেন ট্রিটমেন্ট প্ল্যান করি। কারণ উনি তো ওনার কাজে আবার ব্যাক করবে, ওই কাজটা আবার করবে। তার মানে হোম এক্সারসাইজ এসে খুবই ইম্পর্ট্যান্ট একটা মানে ইস্যুস। তো সেক্ষেত্রে দর্শক অবশ্যই সেটা খেয়াল রাখবেন যে আপনাকে চিকিৎসা পরবর্তী যে হোম বা অ্যাডভাইস, চিকিৎসা পরবর্তী যে হোম অ্যাডভাইস দেওয়া হয় সেটা রেগুলার করতে।